আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। সো রেডি এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে যেগুলো ঈদের জন্য চলে আসছে। যেমন এই কুর্তিটা, এটা তো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, কটনের মধ্যে। জামার নিচটা খুব চমৎকার করে কাজ করা, গলায় কাজ করা, হাতায় কাজ করা। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিব। এটা সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ, কটনের মধ্যে।
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
জামার নিচে কাজ করা, আর ওড়নাটা পুরোটা স্কিন করা, চারপাশে লেস ওয়ার্ক করা হবে। এটার দামটা কত পড়ছে?
এটার প্রাইসটা থাকবে হচ্ছে আপু একদম রিজনেবল প্রাইস, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা হচ্ছে ব্লু কালার,
হ্যাঁ, কালার আছে দুইটা মোট, এটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে maroon colour.
maroon colour. Price পড়বে হচ্ছে এগারোশো টাকায়।
অনলি এগারোশো টাকা। আর সাইজ থাকবে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
এই যে প্যান্টে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, ওড়না থাকবে সেম, মাত্র এগারোশো টাকা করে থাকবে।
দামটা একই, এগারোশো টাকা করে।
তো এবার দেখাবো একটা লাকনো ডিজাইনের, এটা কিন্তু এখন খুব ডিসকাউন্ট চলতেছে আমাদের।
আচ্ছা, গারারা, এটা এটা ফুল বডিতে লাকনো কাজ করা এবং সাথে সালোয়ার যেটা আছে এটাও গারারা।
এই যে গারারা, হ্যাঁ গারারা থাকবে, এমব্রয়ডারি কাজ করা আছে।
সালোয়ারটা হোয়াইটের মধ্যে লাকনো কাজ থাকবে, নিচে কাটওয়ার্ক থাকবে,
আর ওড়নাটা হচ্ছে জর্জেটের উপরে থাকবে।
পিওরের মধ্যে অল ওভার ওনাতেই কাজ করা। এটার দাম পড়ছে
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র বারোশো টাকা।
বারোশো। কালার গুলো দেখাচ্ছি,
কালার গুলো দেখাচ্ছি, এই যে একটা হচ্ছে magenta colour,
magenta colour, প্রত্যেকটার সাথে হোয়াইট সালোয়ার হবে, ঠিক আছে? ম্যাজেন্ডা, দেন এটা পিস্তা গ্রিন কালার, প্রত্যেকটার সাথে হোয়াইট সালোয়ার না,
পেস্তা গ্রিন, প্যান্ট ওড়না সেম থাকবে। আর এটা হচ্ছে এই যে মেরুন, লাস্ট ওয়ান হচ্ছে এই যে অলিভ কালার।
মেরুন কালার। দামটা কি?
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র বারোশো টাকা করে।
olive কালারটা আছে বারোশো টাকা করে অ্যাভেলেবেল।
আর আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে।
এটা একটা খুব সুন্দর থ্রি পিস আছে কটনের মধ্যে, যারা ঈদে নিজেদের জন্য গিফটের জন্য কমফোর্টেবল চান এটা নিয়ে নিতে পারবেন। গলায় হাতায় জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওনাটা পিওরের মধ্যে শেডের ওড়না হবে। এটার দাম পড়বে
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আর সাইজ থাকবে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে কোট সেটের নায়রা, গলায় হাতায় জামার নিচে খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, আর ওড়নাটা হবে চুনরি প্রিন্টের মধ্যে বড় ওড়না। এটার দাম পড়ছে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, একদম স্টুডেন্ট বাজেটে থাকবে।
এগারোশো পঞ্চাশ। এই যে ওড়নাটা বিশাল বড়, সেম এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ। আর এটা কিন্তু কালার আছে আপু দুইটা, একটা হচ্ছে পেস্ট কালার আর একটা হচ্ছে মেরুন কালার।
আচ্ছা, পেস্ট কালার, প্রাইসটা পড়বে এগারোশো পঞ্চাশ।
অনলি এগারোশো পঞ্চাশ। আর সাইজ আছে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
দামটা কি?
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা। তো এবার এটা দেখাচ্ছি।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক কম্বিনেশনে কাজ, ফুল বডিতে হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং
হ্যাঁ, এটাও আজকে অফার প্রাইস থাকবে আপু। হ্যাঁ, প্যান্ট কাটিং থাকবে, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে।
অফারে আছে। এটার দাম কত পড়ছে?
আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র বারোশো টাকা। এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা থাকবে।
বারোশো টাকা। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, প্রাইসটা একই, মাত্র বারোশো।
আর এটার কালার আছে মোট তিনটা কালার, এটা হচ্ছে হোয়াইট, এরপর দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারটা।
কালার সেম প্রাইস বারোশো।
হ্যাঁ, আর সাইজ থাকবে আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত। এটা pink colour, same থাকবে Pant, same থাকবে ওড়না।
এটা pink colour, same price.
অনলি প্রাইস থাকবে বারোশো।
নেক্সটটা দেখাই, এটাও পেঁয়াজ কালার, ফুল ড্রেসে কাজ করা, হাতায় লেস, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, আফগানি সালোয়ার।
এবার এটা দেখাবো, এটা এটা হচ্ছে রাবার এমবস করা আছে, প্যান্ট থাকবে হচ্ছে আফগানি ডিজাইনের।
এটার মধ্যে অনেকগুলো কালার হয়, শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে ভাইয়াটা আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিবে।
হ্যাঁ, এই যে এখন দুইটা কালার অ্যাভেলেবেল আছে, জাস্ট কালার দুইটা দেখাচ্ছি। এই যে একটা হচ্ছে ওড়না, আর আরেকটা কালার হচ্ছে এই যে স্কাই কালার, সেম থাকবে কালার।
পেঁয়াজ কালার, এটা স্কাই কালার।
হ্যাঁ, আর অনলি আপু প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
দামটা পড়বে বারোশো পঞ্চাশ।
তো এবার দেখাবো আরেকটা, এটা হ্যাঁ নাইরা,
নেক্সট এটা নায়রা, গলায় হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে, সালোয়ারটা আফগানি সালোয়ার, সালোয়ারের নিচেও কাজ থাকবে,
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে, প্যান্টটা থাকবে আফগানি ডিজাইনের, আর ওড়নাটা হচ্ছে কটনের।
কাজ করা।
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, এই যে ওড়নাটা বড় ওড়না থাকবে, আর নয়শো নিরানব্বই টাকা।
ওকে, নয়শো নিরানব্বই টাকা প্রাইস পড়ছে।
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে, দেন এটা একটা আছে দুইটা কালার, গলায় হাতায় কাজ থাকবে, সাথে সালোয়ার প্যান্ট কাটিং, আর ওনাটা প্রিন্টের মধ্যে
হ্যাঁ, প্রিন্টের মধ্যে থাকবে। আর এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে ম্যাচিং করা এবং নিচে লেস ওয়ার্ক করা, ওড়নাটা থাকবে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা।
কাজ।
এই যে অনলি আপু প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি,
আর কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার আছে, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
ইয়েলো, এটা মেরুন। দামটা পড়ছে,
এবার দেখাবো হচ্ছে অফারের ড্রেস, এটা হচ্ছে একটা জয়পুরি কালেকশন।
দাম কত এটা?
অনলি আপু ছয়শো টাকা করে থাকবে, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
ছয়শো টাকা করে।
এবার দেখাবো আরেকটা,
দেন এটা সালোয়ার একই থাকবে, এটা গলায় হাতায় কাজ করা, জামা নিচেও কাজ, সালোয়ারেও কাজ থাকবে।
হ্যাঁ অনলি আপু প্রাইস থাকবে ছয়শো টাকা।
এটার দাম পড়ছে ছয়শো টাকা। এটা একটা আছে পার্ল ওয়ার্ক বডিতে
আর এটা হচ্ছে এটা পার্ল ওয়ার্ক, এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। এটা একটা আছে নায়রা
এই একটা দেখাবো, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো।
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। আর লাস্ট ওয়ান,
যা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন ট্রেন্ডি ফ্যাশন। এটা একটা আছে রেয়ন কটন, গলায় কাজ,
হ্যাঁ রেয়ন কটনের, সেম থাকবে প্যান্ট, কন্ট্রাস্টে থাকবে, আর ওড়না থাকবে এই যে। এই ছিল কালেকশন।
এটা প্রাইস পড়বে
অনলি আপু প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই। নিতলে চলে আসবে ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্সের তিনতলা, শপ নংশ পনেরো। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।